দেখতে দেখতে পঁচাত্তর বছরে পা দিল রায়গঞ্জের সুদর্শনপুর দুর্গোৎসব কমিটির দুর্গাপুজো। সোমবার পুজো প্রাঙ্গণে খুঁটি পুজোর আয়োজন করল সুদর্শনপুর দুর্গোৎসব কমিটি। খুঁটি পুজোর দিনই উন্মাদনা লক্ষ্য করা গেল ক্লাব কর্তৃপক্ষের সদস্যদের মধ্যে। রীতিমতো পুজো দিয়ে মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে খুঁটি পুজো আয়োজিত হলো। এছাড়াও বেলুন পায়রা উড়িয়ে শান্তির বার্তা তুলে ধরেন ক্লাব কর্তৃপক্ষ। এবারে তাদের পুজোর থিম বারিশ ধরা মাঝে শান্তির বাড়ি। দিকে দিকে ঘটছে প্রাকৃতিক বিপর্যয়, সেদিকে লক্ষ্য রেখে পঁচাত্তর বছরে তাদের থিম আবার শান্তি ফিরে আসুক পৃথিবীতে। বাজেট সম্পর্কে স্পষ্ট না বললেও মণ্ডপ সজ্জা, মূর্তি সহ এবার আলোকসজ্জাতেও বিশেষ নজর দেওয়া হবে বলে জানিয়েছেন তারা। রায়গঞ্জ বাইপাস হয়ে যাওয়ায় জাতীয় সড়কে ভিড় অনেকটাই কম, ফলে একদিকে যেমন পুজোর দিনগুলিতে যানজট কম হবে, তেমনি পুজো দেখতে অনেকটাই সুবিধা হবে দর্শনার্থীদেরও বলে আশাবাদী উদ্যোক্তারা।
আচ্ছা, আজকে কি কর্মসূচি নিয়েছো?
আজকে আমাদের সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি এবার আমরা পঁচাত্তর বছর প্ল্যাটিনাম জয়ন্তী যে পূজা, তার আজকে খুঁটি পূজা হলো, শুভ উদ্বোধন। খুঁটি পূজার মাধ্যমে আমরা পূজার প্রস্তুতি শুরু করলাম।
কি কি থাকছে এবারে বিশেষ আকর্ষণ পূজা?
এবার আমাদের থিম বরিশ ধরা ধরা মাঝে শান্তির বাণী। আমরা পৃথিবীতে শান্তির বার্তা দেওয়ার জন্য এবং শান্তি যাতে থাকে তার জন্য আমরা এই পূজার থিমটাই হচ্ছে আমাদের এটাই মেন থিম।
বাজেট কি থাকছে এবার এবারে পুজোয়?
বাজেট দেখুন, আমাদের সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব, আমরা যে দুর্গা পুজো পূজা করি, আপনারা দেখেন যে আমরা প্রতিবার একটা সুন্দর পূজা আমরা রায়গঞ্জ তথা সমগ্র জেলাবাসী এবং নর্থ বেঙ্গলের উত্তরবঙ্গে আমরা একটা উপহার দেই। তা আমাদের বাজেট বলে কিছু হয় না, আমাদের যা চাঁদা উঠে, যা সাহায্য উঠে সেটাই আমাদের বাজেট। আমাদের সুদর্শনপুরের সমগ্র বাসিন্দারা এবং চেম্বার অফ কমার্স এবং মার্চেন্ট অ্যাসোসিয়েশনের যারা আওতাধীন যারা ব্যবসায়ী আছেন সবার সহযোগিতায় আমাদের এই পূজা হয়।
দাদা, উম, এবারে মানে প্রতিমা এবং আহ, প্যান্ডেল বিশেষ আকর্ষণ কি থাকছে?
আমরা তো বললামই আমাদের থিম হচ্ছে বরিশ ধরার মাঝে শান্তির বাণী, পৃথিবীতে শান্তির বার্তা দেওয়ার জন্য। এবং হ্যাঁ, আদল বলতে নেই, এটা একটা থিম যে আমাদের প্রাকৃতিক উপাদান দিয়ে, যাতে এই যে কদিন আগে ওয়েনাড়ে আপনার কাদা হলো, হঠাৎ হঠাৎ করে বৃষ্টি পড়ে মেঘ ভাঙ্গা বৃষ্টিতে যে ইয়ে হচ্ছে, এগুলো সব প্রাকৃতিক দুর্যোগ।
না, মানে কোনো আদলে কি প্রতিমা ইয়েটা?
কারণ হচ্ছে বিভিন্ন প্যান্ডেল আমরা এর আগেও আমরা করেছিলাম অনেকদিন আগে থার্মোকলের প্যান্ডেল, আমরা সেই ভুল সংশোধন করছি এবং এই বার্তা যাতে পৃথিবীতে প্লাস্টিক, হ্যাঁ প্রতিমাও আমরা ওই থিমের আদলে, মাটি
প্রতিমায় কোনো প্রতিমায় কোনো
লাইট।
লাইটও বাইরে, লাইট বাইরে,
মানে এবার কি আশা করছেন? একটা তো প্রতিযোগিতামূলক থাকেই প্রত্যেক বছর, এবছর কি আশা করছেন?
দেখুন, আমাদের প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড বড় কথা না, রায়গঞ্জের মানুষ, জেলার মানুষ যাতে প্রতিমা দেখে, প্যান্ডেল দেখে যাতে তারা বলতে পারে যে না, এই পুজো আমাদের সেরা, এই পুজো আমাদের, যাতে মনে গোটা বছর যাতে ওদের মানুষের মনে থেকে যায় যে সুদর্শনপুরের পূজা আমরা মনে রয়ে গেছে, সেই পূজা আবেশটা যাতে থাকে যে সামনের বছর দু হাজার পঁচিশ সালে যাতে সুদর্শনপুরের পূজা আরো বড়, আরো সুন্দরভাবে দেখার যে এই আবেশটা যাতে থেকে যায়, সেটাই আমরা সাকসেস।
প্রতি বছর তো জাতীয় সড়কের জন্য একটা আহ, একটা সমস্যা তৈরি হয়, তো এবার তো জাতীয় সড়ক
হ্যাঁ, এবার জাতীয় সড়ক চলে যাওয়াতে আমাদের আমরা নিশ্চিন্ত হলাম, কারণ দর্শনার্থীরা পূজা দেখতে আসে, যেভাবে ভিড় হয় আমাদের শিলিগুড়ির পূজা দেখার জন্য এবং যেভাবে যানবাহনের যে সমস্যা হয়, আমাদের রায়গঞ্জ পুলিশ প্রশাসন এবং ডিএম অফিস থেকে এবং এসপি সাহেব, রায়গঞ্জ পুলিশ, আইসি সাহেব এবং ট্রাফিক কন্ট্রোল যারা যেভাবে ওরা করে, আশা করি তারা এবার শান্তিতে আমাদের পুজো দেখার সুযোগ করে দিতে পারবে।
সেক্ষেত্রে দুস্থদের জন্য কি বিষয় রাখছেন?
আমরা উদ্বোধনের দিন প্রতিবারই আমরা দুস্থদের জন্য শাড়ি, কাপড় এবং অনাথ আশ্রমের বাচ্চাদের বিভিন্ন বস্ত্র প্রদান করে থাকি। এবার আমরা পঁচাত্তর বছর উপলক্ষে আমরা ওই দুস্থ বাচ্চাদের পঁচাত্তর জনকে এবং বয়স্ক যারা আছেন তাদের শাড়ি বা ধুতি পঁচাত্তর জনকে আমরা প্রদান করব এবং পঁচাত্তর জনকে আমরা গাছ দিব যাতে লাগানোর জন্য।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.